আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 50 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। 50 পৃষ্ঠায় একটি প্রশ্ন করা আছে, লেখা আছে রেজা 3 প্যাকেট বিস্কুট কিনতে চায়, এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা, এজন্য তার কত টাকার প্রয়োজন হবে এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে কি রেজা হচ্ছে 3 প্যাকেট বিস্কুট ক্রয় করবে, এখন এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা এটা দেওয়া আছে, এখন তার মোট কত টাকা প্রয়োজন হবে সেটা প্রশ্ন করেছে। এখন এই হিসাবটা আমরা কিভাবে করব খেয়াল করো, ও যদি একটা প্যাকেট, এই যে এখান থেকে এই চিত্রটার মাধ্যমে আমরা একটু বুঝি, ও যদি একটা প্যাকেট ক্রয় করে তাহলে ওর একবার 23 টাকা দিতে হবে, ও যদি দুইটা প্যাকেট কিনতে চায় তাহলে ওকে দুইটা 23 টাকা দিতে হবে, আর ও যদি তিনটা প্যাকেট কিনতে চায় তাহলে ওকে তিনবার 23 টাকা দিতে হবে। তখন এখন এই তিনটা 23 কিন্তু যোগ করলে আমরা ফলাফল পেয়ে যাব যে ওকে মোট কত টাকা দিতে হবে। কিন্তু আমরা জানি যে যোগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে কি, যোগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে গুণ। আমরা এই কাজটা গুণের মাধ্যমে করতে চাই, তাহলে সংক্ষিপ্ত মানে ছোট হয়ে যাবে আমাদের হিসাবটা। সংক্ষিপ্ত মানে হচ্ছে ছোট, আমাদের হিসাবটা ছোট করার জন্য আমরা যোগের সংক্ষিপ্ত পদ্ধতি গুণের মাধ্যমে এই হিসাবটা করব। তো এভাবে আমরা কিভাবে করতে চাই, কিভাবে করতে পারবো গুণের মাধ্যমে খেয়াল করো, এখানে এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা, এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা। ও যদি 3 প্যাকেট ক্রয় করতে চায় তাহলে ওকে তিনবার 23 টাকা দিতে হবে, অর্থাৎ 23 কয়বার থাকবে, 23 থাকবে তিনবার, 23 তিনবার থাকে এইভাবে করে। 23কে যদি 3 দিয়ে গুণ করা হয় তাহলে 23 তিনবার, আমরা এটা বুঝি তাই না? মনে করো 23 গুণ 3 লেখা আছে, এটা দিয়ে আমরা কি বুঝি, আমরা আগের ক্লাসেও বুঝে এসেছি, এটা দিয়ে আমরা কি বুঝি, আমরা বুঝি 23 তিনবার আছে, 23 তিনবার আছে, তাই তো? তাহলে 23 তিনবার থাকলেই তো আমরা 3 প্যাকেটের মূল্য পেয়ে যাব। আচ্ছা, তাহলে এটা আমরা কিভাবে বের করলাম, আমরা এক প্যাকেটের মূল্যকে গুণ করেছি প্যাকেটের সংখ্যা দিয়ে। এই যে দেখো এখানে সুন্দরভাবে লিখে দেওয়া আছে, এক প্যাকেটের মূল্যকে গুণ করতে হবে প্যাকেটের সংখ্যা দিয়ে, তাহলে আমরা মোট মূল্য পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা কিভাবে করব, এক প্যাকেটের মূল্যকে গুণ করব প্যাকেটের সংখ্যা দিয়ে, তাহলে আমরা মোট মূল্য পেয়ে যাব। তাহলে এই যে যাকে আমরা গুণ করব সেটা হচ্ছে গুণ্য, যে সংখ্যাকে গুণের সময় যে সংখ্যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, আর গুণের সময় যে সংখ্যা দিয়ে গুণ করব সেটা হচ্ছে গুণক। গুণের সময় যে সংখ্যা দিয়ে গুণ করব সেটা হচ্ছে গুণক, আর গুণ করার পর যে ফলাফল পাবো সেটা হচ্ছে গুণফল। ঠিক আছে, এখন গাণিতিক বাক্যটা কেমন হবে, আমরা এক প্যাকেটের দাম কত দেখেছি, এক প্যাকেটের দাম দেখেছি 23 টাকা, এক প্যাকেটের দাম দেখেছি কত টাকা, 23 টাকা। তাহলে গাণিতিক বাক্য হবে 23কে গুণ করতে হবে, কয় প্যাকেট ক্রয় করবে, 3 প্যাকেট, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, তারপর যে ফলাফল হবে সেটা হবে মোট মূল্য, তাই তো? এখন আমরা ফলাফল কিভাবে বের করব, গুণ করে ফলাফলটা বের করব। ঠিক আছে, এখন দেখো এই যে নিচে লেখা আছে যে এখন নিচের ছকটি ব্যবহার করে কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করি, যে 23 গুণ 3 এটা কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করি। আমরা প্রথমে একটু ব্যাখ্যাটা দেখি, তারপর এটা তোমরা খাতাতে কিভাবে সাজিয়ে লিখবে একদম শেষের দিকে দেখিয়ে দিব। তো আমরা দেখি কি কি ব্যাখ্যা লেখা আছে। ও বলেছে যে নিচে হিসাবটি এই হিসাবটি কিভাবে করা যায় সেটা আমরা এই ছকের মাধ্যমে দেখি। তো চলো দেখি এই 23 এর মধ্যে কি কি আছে। 23-এর মধ্যে 20-এর দল আছে 2টা আর একের দল আছে 3টা, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে ছকে কি লিখে দেওয়া আছে দেখো, এখানে আমাদের প্রথমে 23 বানানো আছে। খেয়াল করো এই যে 20-এর মধ্যে একের দল আছে 3টা, ঠিক আছে, যে 1 2 3, একের দল আছে 3টা, আর 10-এর দল আছে, এটা কি দশকের ঘর না, একক দশক, দশকের ঘর না, তাই 10-এর দল দশকের ঘরে আছে 2, অর্থাৎ 10-এর দল আছে 2টা, এই যে 10-এর দল 2টা আর একের দল 3টা, এই মোট মিলে কত হলো? 23 হলো। মোট মিলে কত হলো? 23 হলো। বুঝো, এখানে 10 আর 10 20, আর এই যে 3 23, তাহলে এইখানে আছে 23, তাহলে 23 কয়বার আছে? 3বার। এই যে 23, এই যে একবার 23, এই যে এখানে দুইবার 23, এই যে এখানে তিনবার। এখন এই ছকটার মাধ্যমে আমরা হিসাবটা করব। এখানে খেয়াল করো এই যে একের দল আছে, এখানে একের দল আছে 3টা, তাহলে মোট মিল হলো 3। আবার এখানে একের দল 3, এখানেও 3, এখানে একের দল 3, এখানেও 3, তার মানে 3 আছে একবার, দুইবার, তিনবার, তিনবার 3 আছে, তাহলে 3 আছে তিনবার, তাহলে এটাকে কিভাবে লেখে? 3 গুণ 3, এইভাবেই তো লেখে, তাহলে তাই না? আচ্ছা, এইটুকু বুঝলাম, এইটুকুর ফলাফল হবে 3 তিরিকে 9। তারপর এইখানে এই যে 10-এর দল আছে 2টা, তার মানে 20, তাহলে এখানে 20, এখানে 20, এখানে 20, তাহলে 20 কয়বার আছে? তিনবার, তাই 20 গুণ 3 লেখা হয়েছে, তার মানে 20 আছে তিনবার। এখন এই 20 গুণ 3 এটার ফলাফল কত হবে আর এটার ফলাফল কত হবে, দুইটা মিলে একসাথে করে 23 গুণ 3 এটার ফলাফল আমরা পাবো, তাই তো? এখন খেয়াল করো এই হিসাবটা করা হয়েছে, এই 20 গুণ 3 কত হবে? 3 বিশে 60, তিনটা 20 একসাথে করলে কত হয়? 3 বিশে 60, আবার যে 3 দুগুণে 6, আর এই যে শূন্য আছে এই শূন্যটা বসিয়ে দিলে কত হয়? 60 হয়। এই যে দেখো এখানে 60 লেখা হয়েছে 20 গুণ 3-এর ফলাফল, আর 3 ত্রিকে 9 এটা লেখা হয়েছে, দুইটাকে একসাথে করলে 60 আর 9 একসাথে হলে কত? 69। তাহলে এই যে আমরা ফলাফল পেয়ে গেলাম 69, তাহলে 69 টাকার প্রয়োজন হবে। ফলাফল কি? 69 টাকার প্রয়োজন হবে। তাহলে উত্তরটাও কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এই যে 49 পৃষ্ঠার উত্তরটা আমরা পেয়ে গেলাম, 69 টাকা প্রয়োজন হবে। এখন তোমরা খাতাতে কিভাবে সাজিয়ে লিখবে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
আমাদেরকে এইভাবে সাজিয়ে লিখতে হবে, এক প্যাকেটের দাম 23 টাকা, এক প্যাকেটের দাম, এক প্যাকেটের দাম 23 টাকা, এক প্যাকেটের দাম 23 টাকা, এটা দেওয়া আছে। আমরা এটা সুন্দর করে সাজিয়ে লিখে নিব। এক প্যাকেটের দাম 23 টাকা, সুতরাং কত প্যাকেট কিনবে ও? সুতরাং রেজা 3 প্যাকেট বিস্কুট কিনতে চায়, তাহলে সুতরাং 3 প্যাকেটের দাম কত হবে সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা এক প্যাকেটের দাম কত, এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা, এই 23টা লিখব। এখন এক প্যাকেট কিনতে গেলে ও 23 টাকা দিবে, 2 প্যাকেট কিনতে গেলে 23 দিবে, দুইবার 23 টাকা দিতে হবে। আবার 3 প্যাকেট কিনতে গেলে এভাবে 3বার 23 টাকা লাগবে, মানে 3টা 23 লাগবে ওর। তো 3টা 23 আমরা একসাথে কত হয় সেটা বের করতে চাই, তাই তো? তো আমরা এইভাবে যোগ না করে আমরা জানি যোগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে গুণ, তাই না? তো আমরা যোগের সংক্ষিপ্ত পদ্ধতি গুণ, গুণের মাধ্যমে এটা বের করব। তাহলে এটা বের করার জন্য গুণ করতে হবে। তো আমরা কাকে কাকে গুণ করব? আমরা এক প্যাকেটের দাম হচ্ছে 23, এই 23কে আমাদের 3বার লাগবে, এই জন্য গুণ 3 লিখে দিব, মানে হচ্ছে প্যাকেটের সংখ্যা, ঠিক আছে? এক প্যাকেটের দাম হচ্ছে 23 টাকা, আমাদের এই 23 যদি 3 প্যাকেট কিনতে যাই তাহলে 23 লাগবে 3বার, তাহলে গুণ 3 দিয়ে দিব, অর্থাৎ প্যাকেটের সংখ্যা। অর্থাৎ আমাদের কি দাঁড়ালো, এক প্যাকেটের দাম গুণ প্যাকেটের সংখ্যা, তাহলে আমরা মোট মূল্য কত সেটা পেয়ে যাব। এখন এটা আমরা হিসাব করে ফেলি। এটা আমরা কিভাবে হিসাব করব? আমরা প্রথমে এখানে আমরা রাফটা করে ফেলতে পারি। 23কে আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে 3 তিরিকে 9, 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9, এবার 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণে 6, কত হলো 69। তাহলে 3 প্যাকেটের দাম হচ্ছে 69 টাকা। আমরা উত্তরটা পেয়ে গেছি, আমরা উত্তরটা সুন্দর করে লিখে দিব। উত্তর 69 টাকা প্রয়োজন হবে, তাই তো? উত্তর কত? 69 টাকা।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।